নমস্কার, কেমন আছো সবাই? আমার নতুন একটি ভিডিও সবাইকে এত এত ভালোবাসা। আজকে একটা বিশেষ দিন। আজকে 4 বছর পরে আবার এই দিনটা আসলো। তো আমার ভাই আর বোনের একই সঙ্গে আজকে আইবুড়ো ভাত খাওয়াবো। তোমাদেরকে আগের ভিডিওয়ে বলেছিলাম যে ভাইয়ের আর বোনের বিয়ে, তো একই সঙ্গে একই দিনে না, তবুও ভাইয়ের বিয়েটা আগে হচ্ছে বলে ভাবলাম ভাই আর বোনের একই সঙ্গে আইবুড়ো ভাতটা খাইয়ে দিই। তো ভাইয়ের বিয়ে অঘ্রাণ মাসের 1 তারিখে আর বোনের বিয়ে 11 তারিখে আছে, মানে অঘ্রাণ মাসের 11 তারিখে। তো সেই উপলক্ষেই ভাবলাম যে ভাইকে যেহেতু খাওয়াবো, তাহলে বোনকেও, আর তো এক সপ্তাহ বাকি, আর যেহেতু ওখানেই দিনগুলো বেশিরভাগ কেটে যাবে, মানে মায়ের বাড়িতে বিয়ের পরে, যেহেতু 1 তারিখে বিয়ে, তো ওখানে ধরো এক সপ্তাহ আমি থেকে যাব, তারপরে তো এসে আর খাওয়ানোটা হয়তো সম্ভব হবে না। তার জন্য ভাইকে আর বোনকে একই সঙ্গে আজকেই আইবুড়ো ভাত খাইয়ে দিচ্ছি। তো ভাই আর বোন এখনও আসেনি, জানো তো তোমরা যে মানে বাপের বাড়িটার সামনেই, তো তার কারণে ওরা দেরি করেই আসবে। তো এখন রান্না বসিয়ে দিয়েছি, রান্নায় কী কী হবে সেটা তোমাদেরকে বলি। তো আজকে কী কী করছি, ওদেরকে তো 5 তরকারি ভাত করে খাওয়াতে হয়। তো 5 তরকারি হলো না আরও বেশি হয়েছে না কম হয়েছে সেটা তোমাদেরকে বলছি, তোমরা একটু গোনো। তো আজকে করেছি হচ্ছে আলু ভাজা, পটল ভাজা, ফুলকপি চিংড়ি আর মাংস, চাটনি, পাঁপড়, মিষ্টি, দই আর এই কটাই। হ্যাঁ, এটাই, এগুলোই। তো যাই হোক, কতগুলো হলো আমি ঠিক গুনিনি, তোমরা যদি গুনে থাকো তাহলে অবশ্যই কমেন্টে জানিও কতগুলো হলো। তো এখানে যে সবগুলোই হয়ে গেছে, প্রায় সব রান্নাই হয়ে গেছে। এখন মাংসটা হচ্ছে আর বসাবো। আর পায়েসটা আর ভাতটা, হ্যাঁ পায়েসটা বলতে ভুলে গেছি, পায়েসও ছিল। তো পায়েসটা মাংসটা করে পায়েস আর ভাতটা একই সঙ্গে বস করিয়ে দেবো ভাবছি। তো মাংসটা করলে মাংস তো তেলটা আরে ছিটকাবে পায়েসে, তো ভাবলাম যখন জলটা দিয়ে দেবো মাংসতে তারপরে পায়েসটা বসিয়ে দেবো। তো দেখা যাক কী হয়। তো মাংসটাই যে বসিয়ে দিয়েছি। তো আজকে আরও কাজ আছে, তো সবগুলোই আজকে সেরে নেবো।
আবার নাড়তে পারিনি যেন, ভর্তি হয়ে গেছে কড়া।
যাবো তো একদিন আগে, কারণ ভাইয়ের বিয়ে বলে কথা, এক দুদিন তো আগে যেতেই হবে, তাই না? তো মা বলেছে যে শুক্রবার, রবিবারে যেহেতু বিয়ে, তো শুক্রবার চলে যাওয়ার কথা বলেছে আমাকে। তো আমি দেখি কবে যাই, শুক্র শনিবার করে আমিও যাব ভাবছি।
তো তার কারণে সব কাজ আজকে বা শুক্রবারের মধ্যে সেরে নিতে হবে। তো আজকে যাব ভাবছি পার্লারে। তো ভাইয়ের বিয়ে, একটু তো সাজগোজ করতেই হবে, তার কারণে পার্লারেও যেতে হবে। তো আমি পুজোতে হেয়ার কাটও করিনি আর ফেসিয়ালও করিনি। তো ভাবলাম যে বিয়ে উপলক্ষে করা যাক। তো দুটো বিয়ে আছে একসঙ্গে, তার কারণে ভাবলাম যে তাহলে বিয়ের আগেই করে নিই, তাহলে দুটো বিয়ে বাড়িটা কেটে যাবে। তো আজকেই ভাবছি যাব। আর গিয়েও ছিলাম যদিও বিকেলবেলা, কিন্তু আমার চুলটা শ্যাম্পু না করায় আমার হেয়ার কাটটা আর হলো না। তো সেখানেও যাবো আর ফেসিয়ালও করব। তো এই যে এখানে তোমাদেরকে দেখিয়ে দিলাম কি কি করেছি। আর এই যে চলে এসেছে আমার বোন আর ভাই। তো বোন দেখো না, চিন্তায় চিন্তায় ওর মুখটা একদম শুকিয়ে গেছে, কারণ ও প্রচুর ঘর প্রিয়সী আর খুব সংসারী আমার বোন। তো তার জন্য চিন্তা করছে, কারণ বিয়ে হয়ে চলে যাবে তো বাবা মাকে ছেড়ে। বাবা মাকে ও খুব ভালোবাসে, সবাইকেই খুবই ভালোবাসে। তো ওর খুবই চিন্তা হচ্ছে, তার কারণে মুখ চোখ শুকনো হয়ে গেছে একদম। আর অনেকগুলো আইবুড়ো ভাত খেয়ে নিয়েছে আজ পর্যন্ত। তো খাওয়া দাওয়া হয়ে গেছে। আর বিকালে চলে এসেছিলো একটা কাস্টমার। তো এই যে চুলটা কেটে দিয়েছি আর আইব্রোটা করে দিয়েছি। চুলটা কেমন হয়েছে কাটা অবশ্যই বলবে।
এই যে বেরিয়ে পড়েছি, এখন যাব পার্লারে। আমার কাজ শেষ হলো, এই যে মেয়ে রেডি হয়েছে। তো মেয়ে কিছু করবে না পার্লারে, আমিই করব। তো চলো যাওয়া যাক।
আমি আমি কিনবো হচ্ছে সাজতে।
বিয়ে তো আর দুদিন মাত্র বাকি।
দুদিন,
তো আজকে কি, আজকে বুধবার, রবিবার বিয়ে, হ্যাঁ 3 দিন বাকি আছে, তো করে নিতে হবে।
বৃহস্পতি, শুক্র, শনি, 3 দিন বাকি।
তার জন্য আজকে চলে যাচ্ছি করতে। মানে দেখি কি করি, আগে মুখটা করব, তারপরে হেয়ার কাট করবো, আইব্রো করব। তো চলো দেখতে থাকো ভিডিওটা।
এই যে চলে এসেছি পার্লারে, এদিকে ঘুটঘুটে অন্ধকার, আর এই যে পার্লারে গান চলছে শুনতে পাচ্ছি। তো এই যে চলে আসলাম, চলো ভেতরে ঢুকি। আর ফেসিয়ালটা এই যে করতে বসে গেছি, দেখো মুখে রং চং মেখে আর বসে পড়েছি। তো এখন ভূতের মতো লাগছে না দেখতে একদম। তো এই যে এখন হচ্ছে মাসাজ। তো মাসাজ করে প্যাক লাগিয়ে তারপরে বসে থাকতে হবে 15-20 মিনিট, কারণ ওটার প্যাকটা শুকনো হলে তারপরে তুলবে। তো মাসাজটা এত সুন্দর করেছে যে কি বলবো, তোমরা যদি এখানে সামনাসামনি থেকে থাকো, আমি হচ্ছে যাই খড়িয়া ময়নাপুর, তো ওখানে খুবই ভালো মাসাজ করে বা খুব সুন্দর ফেসিয়ালও করে। তো তোমরা যদি কেউ আসো এখানে আসতে পারো। তো ওনার নাম হচ্ছে সোমা বিউটি পার্লার। তো এই যে এখানে মাসাজ চলছে আর মেয়ে ভিডিও করে দিচ্ছিল।
তো এখানে করে যাব আজকে একটু সোনার দোকানে, কারণ ওখানে এই যে ভাইয়ের বউয়ের জন্য একটা জিনিস তৈরি করতে দেওয়া আছে, অনেকদিন আগেই করতে দেওয়া আছে, আর ওটা নিতে হবে। এই যে প্যাক লাগানো হয়ে গেছে, আর আমি ঘুরছে যে বসে আছি। এবারে যাব সোনার দোকানে, কারণ এটা হলেই শেষ। এই যে চলেও এসেছি সোনার দোকানে, দেখো। তো নিয়ে চলে আসলাম। আর এখানে কি কি কিনেছি সেগুলো তোমাদেরকে দেখাচ্ছি। মেয়ের বায়না, মা এরকম কানের পরবো, এগুলো এগুলো নেবো, তো ওই যে নিয়ে চলে এসেছি। আর মেহেন্দি করতে তো ভুলো না বিয়ে বাড়িতে, তাই না? তো দেখো ভাইয়ের বউয়ের জন্য কী নিয়েছি সেটা তোমাদেরকে দেখাবো। তো কেমন হয়েছে তোমরা অবশ্যই জানিও কিন্তু কেমন হয়েছে। তো আমি তো খুব ভারী জিনিস দিতে পারবো না, যতটা পেরেছি ততটাই দিয়েছি। আর কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে। আর কদিন তো মাত্র বাকি, তাই না? তো আমার একটা জিনিস দিয়ে আসছি, সেটা এখনও হয়নি। এই যে দেখো লকেটটা, পেন্ডেন্টটাই দিয়েছি। তো কেমন হয়েছে অবশ্যই জানিও। হালকার মধ্যেই আছে, খুব ওয়েটই না। তো যে যতটা পেরেছি ততটাই দেওয়ার চেষ্টা করেছি। তো ভিডিওটা এখানেই শেষ করছি। অবশ্যই ভালো লাগলে একটা লাইক করে দিও, আর আমার ভিডিও ভালো লাগলে অবশ্যই একটা কমেন্ট করো, ঠিক আছে? তো সবাই সাবধানে থেকো, ভালো থেকো, সুস্থ থেকো। আর এই রাধাকৃষ্ণ ঠাকুরটা গিফট দিয়েছে ধনতেরাসের জন্য। তো জিনিস যদিও আমরা ওখানেই করি সব সময়ের জন্য, তার জন্য বললো যে তুমি না করলেও আমি যে এই গিফটটা তোমাকে দিতাম। তো চলো ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো লাগলে লাইক করে দিও।